হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে যাচ্ছি সি অ্যান্ড বি মিনি চিড়িয়াখানা। এটা হচ্ছে সাভার যাইতে, নবীনগর থেকে সাভার যাইতে সিএমবি মোড় আছে, মোড় থেকে এক মিনিট হাঁটলে আপনারা যাইতে পারবেন মিনি চিড়িয়াখানা। তো দেখতে পারতেছেন আমি যাচ্ছি আশুলিয়া থেকে ভিতরের রাস্তা দিয়ে। সবাই দেখতে থাকুন, ভিডিও এনজয় করতে থাকুন। আর চিড়িয়াখানার ভিতরে কি কি আছে সবাই দেখতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখতে থাকুন। ধন্যবাদ। বন্ধ ছিল আর ওই যখন আমরা এলাম দেরি করে ফেলাইলাম। আপনারা বুঝতে পারছেন আমি এখন আছি চিড়িয়াখানা, সি অ্যান্ড বি মিনি চিড়িয়াখানা। এটা এটা হচ্ছে সাভার রোডের কাছে, আপনারা চলে আসবেন। এখন আমি আছি এই যে চারপাশে জঙ্গল, মাঝখানে রাস্তা, যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মনে হয় দ্বিতীয়বার আসলাম। আপনাদেরকে ভালো লাগবে ভিডিও দেখতে থাকুন সবাই, অনেক ভালো লাগে ভিডিও দেখেন। অনেক মানুষ যাচ্ছে চিড়িয়াখানায়, তারাও আমাদের মতো ঘোরার জন্য আসছে এখানে। এখানে যেহেতু ঈদের ছুটি শেষ, আর একদিন দুই দিন বাকি আছে, সবাই ঘুরে নিচ্ছে যেন আর এক বছরের মধ্যে আর ঘুরতে না হয়, পরে সবাই হয়তো বন্ধ পেলে আসবে তারা। এই হচ্ছে চিড়িয়াখানার প্রবেশ পথ, ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আমরা আস্তে আস্তে করে আগায় চলতেছি। এই দেখেন কি ওই যে এলাকা শুরু, টিকিট ছাড়া এমনি নামিয়ে গেলে পানির মধ্যে দিয়ে আপনারা যেতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে জ্যান্ত বাঘ, কামড় দেবো। আও চলো একটু সাইডে যাও, আমি ক্যামেরা স্পেসটা ধরি। এই যে জ্যান্ত জ্যান্ত হরিণ, এটা হলো সিএমবি সাভার রোডের পাশে। সাভার রোডে যাইতে এটা সিএমবি থেকে দুই তিন মিনিট লাগে এটি আসলে চিড়িয়াখানা, মিনি চিড়িয়াখানা সিএমবি।
ইগল। ইগল হলো এর নাম ছাগল না, সুন্দরভাবে দেখেন কতক্ষণ।
না।
এখানে অনেক কিছু আছে।